নমস্কার, আমি Arabinda Kumar Das. প্রিয় ভাই বোনেরা, আজকে তোমাদের মাঝখানে নিয়ে এসেছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিক। টপিকের নাম বয়েলের সূত্র। আর এই টপিকটি যে চ্যাপ্টার থেকে নেওয়া তা হলো গ্যাসের আচরণ। দেখো, বয়েলের সূত্র আসলে গ্যাস সূত্র ছাড়া অন্য কিছু নয়। পি, ভি এবং টি এর মধ্যে যে সম্পর্ক, এই সম্পর্কের উপর ভিত্তি করে কিন্তু গ্যাসের সূত্র তৈরি। তুমি যদি পি এর সঙ্গে ভি এর সম্পর্ক পেতে চাও তাহলে তুমি দৌড়াও বয়েলের সূত্রের কাছে। তুমি যদি ভি এর সঙ্গে টি এর সম্পর্ক পেতে চাও তাহলে তোমাকে দৌড়াতে হবে চার্লসের সূত্রের কাছে। আর তুমি যদি টি এর সঙ্গে পি এর সম্পর্ক পেতে চাও তাহলে তোমার প্রয়োজন রেণুর সূত্র। তো এই যে তিনটে সূত্র দেখছো, এই তিনটে সূত্রকে একত্রে বলা হয় গ্যাসের সূত্র। তো আজকে আমরা গ্যাসের সূত্রের মধ্যে বয়েলের সূত্র নিয়ে আলোচনা করব। এর আবিষ্কর্তা রবার্ট বয়েল, তার নাম থেকে কিন্তু এসছে বয়েলের সূত্র। তো চলো দেখে নিই বয়েলের সূত্রটি আসলে কী। তো এই টপিকটি জানার সময় আগে জানতে হবে গ্যাসীয় অবস্থার যে ভৌত রাশি, সেই রাশিগুলো কী কী তা নিয়ে। তো তোমরা প্রত্যেকে জানো P M T V, prime minister television. আরে মজা করলাম। এখানে পি মানে হচ্ছে কি গ্যাসের চাপ, এম মানে কি গ্যাসের ভর, টি মানে কি টেম্পারেচার অর্থাৎ উষ্ণতা, আর ভি মানে হচ্ছে ভলিউম অর্থাৎ গ্যাসের আয়তন। এই যে চারটে রাশি সম্পর্কে তোমাদের পরিচয় রয়েছে, তো মাথায় রাখবে এর মধ্যে এম আর টি অর্থাৎ গ্যাসের ভর এবং তাপমাত্রা যদি ধ্রুবক করে দাও তাহলে পি এর সঙ্গে ভি এর একটা সম্পর্ক পাবে। অর্থাৎ তুমি যদি গ্যাসের ভর নির্দিষ্ট নাও এবং তাপমাত্রাটাকে যদি ফিক্সড করে দাও, কেমন, যদি তাপমাত্রাটাকে ধ্রুবক করে দাও তাহলে তুমি কি দেখবে, তাহলে পি এর সঙ্গে ভি এর একটা দারুণ সম্পর্ক পাবে। সম্পর্ক, হ্যাঁ, দেখবে তোমার সঙ্গে অন্য একটা ব্যক্তির সম্পর্ক কীরকম হতে পারে, হয় বন্ধুর না হয় শত্রুর, ঠিক কিনা? হুম, তো আমরা ভেদের ভাষায় বন্ধুর সম্পর্কে বলি সরল সম্পর্ক, আর শত্রুর সম্পর্ককে বলি কি ব্যস্ত সম্পর্ক। তো ঠিক একই রকমভাবে মনে রাখবে, যদি এম আর টিকে যদি ধ্রুবক করে দাও তাহলে পি এর সঙ্গে ভি এর সম্পর্ক কিন্তু ভালো পাবে না, এই সম্পর্কটা শত্রুর সম্পর্ক হয়, অর্থাৎ ব্যস্তানুপাতিক সম্পর্ক। যদি এটাকে গাণিতিকভাবে লিখি তাহলে কি লিখব, গাণিতিকভাবে লিখলে লিখব যে V proportional to one by P, আর এটাকে যদি আমরা ভাঙার চেষ্টা করি তাহলে কি পাচ্ছি, ভি সমান সমানুপাতিক ধ্রুবক ইন্টু ওয়ান বাই পি। পাশে লিখতে হবে যেখানে কি হলো সমানুপাতিক ধ্রুবক। তাহলে এখান থেকে যদি একটা লাইন গণনা করি তাহলে কি পাচ্ছি, আমরা পাচ্ছি পিভি সমান কত? কে। ব্যাস, এটা হচ্ছে কি বয়েলের সূত্রের গাণিতিক রূপ। এবার আমরা দেখব যে যদি আমি পিকে স্থির রাখি আর এমটা যদি নির্দিষ্ট হয়, একদম ফিক্সড করে নিলাম, তাহলে কি সব ক্ষেত্রেই P one V one, P two V two, P three V three এর মান কি সমান হয়? চলো একটা টেস্ট করে নিই। তো এটা কিভাবে টেস্ট করব? ধরে নাও আমি একটা আবদ্ধ পাত্র নিয়েছি, এর মধ্যে অবশ্যই গ্যাস রাখা রয়েছে। এবার আমি যাতে চাপ বাড়াতে পারি কমাতে পারি তার জন্য একটা পৃষ্ঠন নেওয়া হয়েছে। এবার প্রত্যেকে দেখো, যখন এই অবস্থায় ছিল প্রাথমিক অবস্থা, তখন কিন্তু চাপ পি ওয়ান, আয়তন ভি ওয়ান, তাই না? তখন কি চাপ পি ওয়ান, আয়তন ভি ওয়ান। এবার আমি করলাম কি, একটু চাপটাকে আলগা করে দিলাম, মানে চাপটা কমিয়ে দিলাম। চাপটা কমালে কি হবে? পৃষ্ঠনটা একটু উপরে উঠে যাবে চাপ কমালে গেলে। তো আমরা চাপটা কমিয়ে করলাম পি টু, আয়তনটাও নিশ্চয়ই পরিবর্তন হলো। আয়তন এইটুকুটা ছিল, আয়তন এতটা হয়ে গেল, আয়তন হচ্ছে ভি টু। এখন তোমরাই বলো, এই চিত্র দেখে ফিল করতে পারছো না যে চাপ ছিল পি ওয়ান, একটু আলগা করে দিয়েছো, চাপটা কমিয়ে দিয়েছো। চাপটা কতটা কমিয়েছো দেখো, আমি সাইজ দেখে বুঝতে পারছি চাপটা তুমি অর্ধেক করে দিয়েছো, পি ওয়ানের অর্ধেক করে দিয়েছো। ফলে আয়তন কি হয়েছে দেখো, আগে আয়তন ছিল এতটা, এখন আয়তনটা বেড়ে হয়ে গেল এই পুরোটা আয়তন। ক্লিয়ার? এখন ভেবে নাও এই পার্টটা নেই, ওকে উপরে উঠিয়ে দিয়েছো, তো আয়তনটা বেড়ে গেছে। তো ছবি দেখে বুঝতে পারছি আয়তন ছিল আগে এইটুকুটা, এখন হয়েছে পুরোটা, তার মানে কি ভি ওয়ানের দ্বিগুণ হয়ে গেছে, তার মানে আয়তনটা হয়ে গেছে টু ইন্টু ভি ওয়ান। তাহলে আমরা যদি একটু গণনা করি P two into V two, দেখি তো কী পাই। তো P two into V two যদি গণনা করি, তো পি টুর মান পাচ্ছি কত? পি টুর মান পাচ্ছি পি ওয়ান বাই টু, আর ভি টুর মান কত পাচ্ছি? Two into V one. যদি একটু ক্যালকুলেশন করি তাহলে আমি দেখতে পাচ্ছি যে P two into V two এটা সমান কত হচ্ছে? P one into V one. ওরে আমি তো পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু পেয়ে গেলাম। ঠিক একই রকমভাবে তুমি যদি ক্যালকুলেশন করো আবার পি থ্রি আর পি ভি থ্রিকে গুণ করে দেখবে ওটাও কিন্তু পি ওয়ান ভি ওয়ানের সঙ্গে সমান চলে আসবে। কেমন করে জানো? তুমি পি থ্রিটাকে ধরবে পি ওয়ান বাই থ্রি, কারণ দেখো তুমি আরও চাপটাকে আলগা করে দিয়েছো, আরও চাপ কমিয়ে দিয়েছো। তো চিত্র দেখে কি বুঝতে পারছি? চাপটা পি ওয়ানের ওয়ান থার্ড করে দিয়েছো, আয়তনটা কি হয়েছে? বাড়তে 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 ভি ওয়ানের থেকে তিন গুণ হয়ে গেছে, three into V one. V three মানে কত? V one V one V one মানে থ্রি ইন্টু ভি ওয়ান। তো পি থ্রি মানে পি ওয়ান বাই থ্রি আর ভি থ্রি মানে থ্রি ইন্টু ভি ওয়ান। আবার তুমি যদি গণনা করো দেখবে পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু সমান পি থ্রি ভি থ্রি পাবে। তো এই গেল হচ্ছে আমাদের এই তথ্য। এবার আমরা দেখে নেব আর একটা গুরুত্বপূর্ণ তথ্য, লেখচিত্র। লেখচিত্র, হ্যাঁ দেখো এখানে বয়েলের সূত্রের লেখচিত্রটা কী হবে? তো লেখচিত্র নিয়ে অনেক স্টুডেন্টের মনে অনেক রকম কিন্তু অভাব অভিযোগ থাকে, স্যার লেখচিত্র আমাকে কতগুলো জানতে হবে স্যার? তো মনে রাখবে ম্যাথামেটিক্সে তুমি যাই বলো তাই বলো, বেশ কয়েকটা মাত্র লেখচিত্র জানলে হয়ে যায়। নাম্বার ওয়ান সরল রেখার লেখচিত্র, নাম্বার টু হচ্ছে অধিবৃত্তের লেখচিত্র, নাম্বার থ্রি হচ্ছে বৃত্তের লেখচিত্র, নাম্বার ফোর হচ্ছে উপবৃত্তের লেখচিত্র, আর একটা হচ্ছে কি সমপরাবৃত্তের লেখচিত্র। এই কয়েকটা লেখচিত্র জানলেই কাজ চলে যায়। হ্যাঁ, ফিউচারে আরও দুটো লাগতে পারে, একটা হচ্ছে সাইনের লেখচিত্র, একটা কসের লেখচিত্র। এই কয়েকটা মাত্র, এই কয়েকটা জ্বালাই ফলে স্টুডেন্টের মনে একটা দ্বিধাদ্বন্দ্ব তৈরি হয়ে যায়। তো চলো আমি তোমাদের পরবর্তীতে ক্লাসে লেখচিত্র সম্পর্কে একটা তথ্য দিয়ে দেবো, নো প্রবলেম। তো আমরা এখন বর্তমানে দেখে নিই বয়েলের সূত্রের জন্য যে লেখচিত্র লাগবে তার ডিটেলস। দেখো আমরা দেখতে পাচ্ছি কিছু ইন্টু কিছু মানে কি X into Y equal to constant. দেখি তো ওটা কার লেখচিত্র নির্দেশ করে? আসলে এক্স ওয়াই সমান সি স্কোয়ার, এটা সমপরাবৃত্তের লেখচিত্র ডিনোট করে, সমপরাবৃত্ত। স্যার এটা কেমন দেখতে হয় স্যার? দেখো ধরে নাও এটা হচ্ছে তোমার লক্ষ্য, তাই না? এটা হচ্ছে তোমার লক্ষ্য। যখন তুমি ক্লাস নাইনে অ্যাডমিশান নাও তখন তোমার টার্গেট ছিল এনি how আমাকে ওখানে পৌঁছাতে হবে, আমাকে গোল অ্যাচিভ করতেই হবে। ব্যাস তুমি ওই গোল অ্যাচিভ করার জন্য অসীম থেকে এসে ওখানে আসার চেষ্টা করছো, কিন্তু যত তুমি গোলের দিকে যাচ্ছ তত তোমাকে আশেপাশের বন্ধুবান্ধব এমন টানছে, এত অ্যাট্রাকশান করছে যে তুমি তোমার গোলটাকে ভুলে গেলে আর আর অন্য কিছুর পিছনে ছুটতে স্টার্ট করলে, মানে অসীমের পথে চলে গেলে, আর লক্ষ্য ফেলে না। এই যে চিত্রটা দেখতে পাচ্ছ, এই ছবিটাই হচ্ছে কি সমপরাবৃত্তের ছবি। এখন তোমরাই বলো, যদি বয়েলের সূত্রটাকে আমি এখানে ট্রান্সফার করি পিভি সমান কে, তাহলে আমি এক্স অক্ষ আর ওয়াই অক্ষ বলছি না, তো আমি ভিটাকে বলছি এক্স অক্ষ আর এই পিটাকে বলছি কি ওয়াই অক্ষ। তো তোমরাই বলো এখানে কি দেখতে পাচ্ছি, এক্স ইন্টু ওয়াই সমান কে না? এক্স ইন্টু ওয়াই সমান ধ্রুবক, আর এক্স ওয়াই সমান ধ্রুবক হলে ওটা কার লেখচিত্র নির্দেশ করে? সমপরাবৃত্তের। ওই জন্য আমরা সমপরাবৃত্তের ছবি কেমন দিই, অসীম থেকে আসছি এ লক্ষ্যে পৌঁছানোর জন্য, কিন্তু অন্যদিকে অ্যাট্রাকশান হয়ে আমরা চলে গেলাম অন্য ডাইরেকশানে। তো এটাই হচ্ছে কার চিত্র? এটাই হচ্ছে সমপরাবৃত্তের ছবি, বা বলতে পারো বয়েলের সূত্রের লেখচিত্র, পিভি লেখচিত্র। এবারে এখানে একটা দারুণ ইন্টারেস্টিং তথ্য রয়েছে কি, দেখো এখানে এই পয়েন্ট বলো, এই পয়েন্ট বলো, এই পয়েন্ট বলো, যে কোনো পয়েন্ট বলো না কেন, এই প্রত্যেকটা পয়েন্টে কিন্তু একটা জিনিস স্থির থাকছে, একটা জিনিস ফিক্সড থাকছে, সেটা কি জানো? টি, তাপমাত্রা। টি কিন্তু স্থির থাকছে।
আর তাপমাত্রা যেহেতু এখানেও ফিক্সড, এখানেও ফিক্সড, এখানেও ফিক্সড, কোথাও পরিবর্তন হচ্ছে না তাপমাত্রা, ওই কারণে আমরা এই লেখচিত্রটাকে আরেকটা নামে ডাকতে পারি, সেটা কি? সমোষ্ণ, মানে উষ্ণতা সব জায়গাতে একই আছে। তাই আমরা এই লেখচিত্রটাকে আমরা ডাকতে পারি আরেকটা নাম দিয়ে সমোষ্ণ লেখ বা সমোষ্ণ লেখচিত্র। আশা করছি এই অবধি বুঝতে পেরেছ। এবার চলে আসছি, যদি উষ্ণতা ভিন্ন ভিন্ন হয়, এখানে তো উষ্ণতা স্থির বললাম, উষ্ণতা যদি ভিন্ন হয়, ভিন্ন মানে চলো একটা ছবির মাধ্যমে দেখাই। ধরে নাও এটা হচ্ছে ভি অক্ষ আর এটা হচ্ছে পি অক্ষ, কেমন? তাহলে যখন উষ্ণতা টি ওয়ান তখন ধরো এটা হচ্ছে কি লেখচিত্রটি। আবার যখন তাপমাত্রা টি টু, যখন তাপমাত্রা পরিবর্তন করলাম তখন নিশ্চয়ই আর আর ওই লেখচিত্র হবে না, লেখচিত্রটা চেঞ্জ হয়ে যাবে। তখন আমি লেখচিত্র পাচ্ছি এইটা। যখন আমি তাপমাত্রা নিচ্ছি টি থ্রি, তাপমাত্রাকে পরিবর্তন করলাম, তখন দেখবে লেখচিত্র আর এটা পাচ্ছি না, লেখচিত্র পরিবর্তন হয়ে গেল। এখন আমার প্রশ্ন, স্যার এখানে আমি যে তাপমাত্রাগুলোকে পরিবর্তন করে দিয়েছি, তাপমাত্রা পরিবর্তন করার ফলে এদের মধ্যে সম্পর্কটা কি? কোনটা বড় কোনটা ছোট? টি ওয়ান বড় নাকি টি টু বড় না টি থ্রি বড়? কোনটা বড় কোনটা ছোট স্যার? তো দেখো এটা নির্ণয় করার দুর্ধর্ষ টেকনিক রয়েছে। কীরকম টেকনিক? তো এর নিয়ম হচ্ছে তুমি প্রথমে একটা সুন্দর করে লাইন টানো, সুন্দর করে লাইন টানো। চলো লাইন টানলাম, আর এমন লাইন টানতে হবে যেটা যেন ভি অক্ষের সমান্তরাল হয়। ক্লিয়ার? এমন করে লাইন টেনে নিও না এই ওই এরকম নয়, একদম ভি অক্ষের সমান্তরাল লাইন টানো। এবার দেখো তো এই পয়েন্টে কেমন করে পৌঁছাবে। এই পয়েন্টে পৌঁছানোর জন্য তোমাকে কী করতে হবে, ভি অক্ষ বরাবর তোমাকে কিছুটা হাঁটতে হবে ভি ওয়ান, তারপর পি অক্ষ বরাবর কিছুটা উঠতে হবে পি ওয়ান, তবেই না ওই পয়েন্টটা পাবে। তার মানে আমি বুঝতে পারলাম এই ডিস্টেন্সটা ভি ওয়ান, এই হাইটটা হচ্ছে পি ওয়ান। ঠিক একই রকমভাবে আমি এখানে লম্ব টানলাম, তাহলে এই পয়েন্টটা কত হবে? এই পয়েন্টটা হচ্ছে ভি টু আর হাইটটা কত হচ্ছে পি টু, তবে আমি এই পয়েন্টে গিয়ে পৌঁছাবো। ঠিক একই রকমভাবে এখানে দেখো এই পয়েন্টটা হচ্ছে কি ভি থ্রি আর হাইটটা কত হচ্ছে পি থ্রি, তবে আমি ওই পয়েন্টে গিয়ে পৌঁছাবো। তো আমার ওটা বক্তব্য নাই, আমার বক্তব্য হচ্ছে এই পয়েন্টটা ভি অক্ষের উপর যদি এক্স অক্ষের উপর যদি আমি খুঁজি, এটা হচ্ছে ওয়ান, এটা ধরো নাও টু, এটা থ্রি, এভাবে চলছে কি না? যখন তোমরা গ্রাফ পেপারে প্লট করো শূন্য এক দুই তিন চার পাঁচ করে চলে কিনা, তো এরকম যেহেতু ভি অক্ষ তাহলে এই পয়েন্ট ভি ওয়ান, এই পয়েন্ট ভি টু, এই পয়েন্ট ভি থ্রি, এভাবে চলছে। এখন তোমরা আমাকে বলো যে এদের মধ্যে কারা বড়? তুমি T one T two T three বাদ দাও, শুধু বলো এদের মধ্যে কারা বড়।
তোমাকে মানতেই হবে স্যার, জানেন আসলে সবাই হাঁটা স্টার্ট করে এখান থেকে, তাই না? এখান থেকে যাত্রা স্টার্ট করে। দেখো এখান থেকে মানুষ দাঁড়িয়ে থাকে, ক্লিয়ার? মানুষ দাঁড়িয়ে থাকে, এখান থেকে কিন্তু হাঁটা স্টার্ট করে, চল আমি হাঁটিয়ে দিকে। তো তোমার থেকে ভি ওয়ানটা কি কাছে আছে না? তোমার থেকে ও একটু দূরে আছে, তোমার থেকে ও আরও দূরে আছে। তার মানে বুঝতে পারছি যে এখানে ভি ওয়ানটা কি, ভি ওয়ানটা হচ্ছে ছোট, ক্লিয়ার? ভি টুটা ভি ওয়ানের থেকে একটু বড়, আর ভি থ্রি ভি টুর থেকে বড়। আশা করছি তোমরা এই অবধি বুঝতে পেরেছ, তাই না? আমরা যখন প্লট করি আমরা কি বলি, ওয়ান টু থ্রি ফোর এভাবে লিখি কিনা? তো অবশ্যই এক কি ছোট, দুই হচ্ছে বড়, তিন হচ্ছে ওর থেকে বড়, তো ওরকম করে লিখলাম ভি ওয়ান ওর থেকে ভি টু বড়, ওর থেকে ভি থ্রি বড়। এবারে আমার কিন্তু প্রয়োজন V one V two V three না, আমার প্রয়োজন এদের মধ্যে সম্পর্ক। তো দেখি ভি এর সঙ্গে টি এর কি সম্পর্ক হয়। টেম্পারেচার বাড়াবে, তাপমাত্রা বাড়াও, দেখবে আয়তন বেড়ে যাবে, তাই না? তো টেম্পারেচার বৃদ্ধি করলে যদি ভলিউম বেড়ে যায়, আয়তন বেড়ে যায়, তাহলে আমরা কি জানি ভলিউমের সঙ্গে টেম্পারেচারের যে সম্পর্ক সেটা সমানুপাতিক সম্পর্ক। আর আমরা যদি সমানুপাতিক চিহ্নটাকে ওঠাতে যাই তাহলে কি পাচ্ছি, ভি সমান কত, কে ইন্টু কত, টি, যেখানে কেটা হচ্ছে কি সমানুপাতিক ধ্রুবক, ও চেঞ্জ হয় না, ও ফিক্সড। তাহলে তোমরাই বলো যখন আমি গণনা করব এখানে, তো আমি ভি ওয়ান সমান কি লিখব, কে ইন্টু টি ওয়ান। তো ভি ওয়ান না লিখে তার জায়গায় লিখব কি, কে ইন্টু টি ওয়ান। একই রকমভাবে ভি টু সমান কত হবে, কে ইন্টু টি টু, তো ভি টুর জায়গায় লিখো কে ইন্টু টি টু। ঠিক একই রকমভাবে ভি থ্রি সমান কত হবে, কে ইন্টু টি থ্রি, তো ভি থ্রির জায়গায় লিখো কে ইন্টু টি থ্রি। এবার উভয় পক্ষ থেকে যদি কে ক্যান্সেল করে দাও তাহলে কি পেয়ে যাচ্ছি, আমরা পেয়ে যাচ্ছি T one less than T two less than T three. দেখো আমরা কিন্তু খুব সহজে সম্পর্ক পেয়ে গেলাম, অর্থাৎ টি ওয়ানটা ছোট, তার থেকে টি টুটা বড়, তার থেকে টি থ্রি আরও বড়। এই হচ্ছে সম্পর্ক, উষ্ণতার ভিন্ন উষ্ণতায় উষ্ণতার মধ্যে সম্পর্ক। এবার চলে আসছি আমরা লাস্ট তথ্যে প্রয়োগ। দেখো একজন ব্যক্তি ও যখন বেলুনকে ফোলাচ্ছে, বেলুন ফোলানোর সময় কি হয়, দেখো চাপও বাড়ছে, তাই না, প্রেসারও বাড়ছে, আবার তার সঙ্গে সঙ্গে ভলিউম আয়তনটাও বাড়ছে, দুটোই কিন্তু বৃদ্ধি পাচ্ছে।
তাই না? দেখো দুটোই বৃদ্ধি পাচ্ছে, প্রেসারও বাড়ছে, ফু দিচ্ছ প্রেসার বাড়ছে, আর দেখো প্রেসার বাড়ার সাথে সাথে ওর আয়তনটা বেড়ে যায়। তো তুমি ভাবছো স্যার হ্যাঁ আমরা তো দেখে এসেছি যে আয়তন বাড়লে আয়তন বাড়লে ওর চাপটা কমে যায়, কিংবা আয়তন কমলে চাপটা বেড়ে যায়, ব্যস্তানুপাতিক সম্পর্ক। কিন্তু এক্ষেত্রে স্যার দুটোই তো বেড়ে যাচ্ছে, চাপ বাড়াচ্ছি আয়তন বেড়ে যাচ্ছে, তাহলে স্যার এক্ষেত্রে বয়েলের সূত্র স্যার লঙ্ঘিত হচ্ছে। এটা কেন হচ্ছে, কি কারণে হচ্ছে? কারণটা দেখো, তখনই কোনো একটা সূত্র লঙ্ঘিত হবে তুমি যদি শর্ত না মানো। তো এক্ষেত্রে শর্ত কী ছিল জানো? এক্ষেত্রে শর্ত দুটো ছিল। একটা শর্ত কি? একটা শর্ত হচ্ছে এমটাকে নির্দিষ্ট নিতে হবে, আর নাম্বার টু শর্ত হচ্ছে টিটাকে স্থির নিতে হবে। ক্লিয়ার? এমটাকে নির্দিষ্ট, ওটা পরিবর্তন করা চলবে না, এবং টি উষ্ণতাকে স্থির হতে হবে, ওটাকেও কিন্তু পরিবর্তন হওয়া চলবে না। তো লক্ষ্য করো এক্ষেত্রে উষ্ণতা তো স্থির আছে, নো প্রবলেম, কিন্তু যখন তুমি ফু দিয়ে এই বেলুনের মধ্যে বাতাসকে প্রবেশ করাচ্ছ, তো দেখো এখানে এমটা আর কি ফিক্স থাকছে, গ্যাসের ভর আর কি ফিক্স থাকছে, গ্যাসের ভর তো বেড়ে গেল, তো গ্যাসের ভর আর নির্দিষ্ট থাকলো না। আর যেহেতু বয়েলের সূত্রের যে শর্ত, এই শর্তটাকে যেহেতু পালন করলো না, একটা মানলো শর্ত তো কী হলো, দুটোই শর্ত মানতে হবে, তো একটা শর্ত পালন করলো না, এই জন্য দেখো বয়েলের সূত্র কিন্তু মেনে চললো না। ওকে, বয়েলের সূত্র লঙ্ঘিত হয়ে গেল। এবার আমরা দেখব, চলো আরেকটা প্রয়োগে। ধরে নাও কোনো একটা ডোবা রয়েছে বা জলাশয় রয়েছে, তার নিচে যখন বুদবুদ তৈরি হয়, সে বুদবুদ যখন উপরের দিকে ওঠে তখন তার আকারটা বেড়ে যায় কেন? কি এমন কারণ হতে পারে যে আকারটা বেড়ে গেল? তো মাথায় রাখবে, আকারটা বেড়ে যাওয়ার জন্য আমি তোমাদের আগে যে থটটা দেব, যে থটটা তোমাদের ব্রেনে আনাতে চাইছি সেটা হচ্ছে কি চাপ। দেখো যখন তুমি জলাশয়ের কথা বলছো, আমি এক কাজ করি, এখানে একটা আমি ছিদ্র করলাম, এখানে একটা ছিদ্র করলাম, কেমন? আচ্ছা যদি এখানে ছিদ্র করি আর এখানে ছিদ্র করি, তোমরাই বলো কোথা থেকে জল বেশি স্পিডে বেরোবে? নিশ্চয়ই এখান থেকে জল কিন্তু বেশি স্পিডে বেরোবে, আর এখান থেকে জল একটু কম স্পিডে বেরোবে। তার মানে আমরা বুঝতে পারলাম যে গভীরে চাপ বেশি, ওই কারণে জল বেশি দূরে গিয়ে পড়ছে, আর উপরে চাপ কম, ওই কারণে জল কম দূরে গিয়ে পড়ছে। চাপ বেশি থাকলে তবে না জল বেশি দূরে গিয়ে পড়বে। তার মানে তোমরা মানছো যে আমরা যত নিচ থেকে উপরের দিকে উঠব তত চাপ কি হয়, তত চাপ কিন্তু কমে যায়, তাই না? তো চাপ কমে।
ক্লিয়ার? তার মানে কি, নিচে চাপ বেশি, উপরে যত উঠবে চাপটা আস্তে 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 কমছে। কিন্তু তোমরা বয়েলের সূত্রে কি জানো? বয়েলের সূত্রে আমরা জানি যে প্রেসার কার সঙ্গে ব্যস্তানুপাতিক? ভলিউমের সঙ্গে ব্যস্তানুপাতিক। অর্থাৎ চাপ ভলিউমের, অর্থাৎ চাপ আয়তনের সঙ্গে কি হয়? ব্যস্ত সম্পর্কে থাকে। তো চাপ যদি কমে তাহলে আয়তন কি হবে? বাড়বে। তা আমরা বুঝে গেলাম নিচ থেকে উপরের দিকে উঠলে চাপ কমছে, আর চাপ কমলে আয়তনটা কি হবে? তো দেখো আমি এভাবে বুঝাই, আগে চাপটা বেশি ছিল, আগে চাপটা নিচে বেশি ছিল, ও চাপটা কমতে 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 কমে যাচ্ছে, আর চাপ কমছে কিন্তু আয়তন কি হয়? চাপের সঙ্গে আয়তনের সম্পর্ক যেহেতু ব্যস্তানুপাতিক, ওই কারণে ওই কারণে আমরা দেখব যে আয়তনটা কিন্তু, ভিটা কিন্তু বাড়ে। এটা আমি বলছি না, এটা কে বলছে? বয়েলের সূত্রে আয়তনটা বাড়ছে। এখন তোমরাই বলো, যদি আয়তনটা বাড়ে তো আয়তন বৃদ্ধির সঙ্গে সঙ্গে তো ওর আকারটাও বাড়তে শুরু করবে। এই কারণে যখন বুদবুদ জন্মায় তখন ছোট আকারে থাকে, ক্লিয়ার? কিন্তু উপরে যত উঠতে শুরু করে তত চাপটা কি কমতে শুরু করে, আর চাপটা যেহেতু কমে ওই কারণে ওই কারণে আয়তন, যদি চাপের সঙ্গে আয়তনের সম্পর্ক ব্যস্তানুপাতিক, ওই জন্য আয়তনটা কি হয়? আয়তন কিন্তু আস্তে আস্তে বাড়তে স্টার্ট করে। আর আয়তন বাড়া মানে কি? ওর আকারটা বেড়ে যাওয়া। তাই উপরে ওঠার সময় আমরা আকারে বড় দেখতে পাই। এই গেল আমাদের বয়েলের সূত্রের এ টু জেড ফুল ফান্ডা। কেমন লাগলো ক্লাসটি অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে জানাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডের মধ্যে শেয়ার করবে এবং অবশ্যই লাইক দেবে। আজকে আমাদের এটুকুটাই। নমস্কার, ধন্যবাদ।